দেশে চলমান আন্দোলনকে কেন্দ্র করে সৃষ্ট সহিংসতায় রাজধানীসহ সারা দেশ জুড়ে চলছে বিক্ষোভ। আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিতে রাস্তায় নেমেছেন দেশের বহু সংখ্যক তারকা শিল্পী, ইউটিউবার সহ প্রায় নানা পেশার সর্বস্তরের মানুষ। আন্দোলন কর্মসূচির অংশ হিসাবে শনিবার দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় যোগ দেন বর্তমান সময়ের আলোচিত ইউটিউবার রাফসান the ছোট ভাই খ্যাত ইফতেখার রাফসান। এক পর্যায়ে রাফসানের উপস্থিতিতে শিক্ষার্থীরা তাকে আপত্তি জানান, এতে তোপের মুখে পড়ে বাধ্য হয়ে এলাকা ছাড়তে হয় এই ইউটিউবারকে। এই ঘটনায় নিন্দা প্রকাশ করেন অভিনেতা ও ইউটিউবার সালমান মুক্তাদির। রাফসানের পাশে দাঁড়িয়ে এক ফেসবুক পোস্টে তিনি বলেন, একটা যুদ্ধ জেতার আগে যদি সবার প্রাইড, এগো আর এগ্রোগেন্স দিয়ে নিজেরাই নিজেদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তাহলে জেতার পর তো নিজের ভাইয়ের মাংস খেয়ে ফেলবো আমরা। রাফসানকে যদি সুন্দর করে বলা যেত যে কত আশা ওর ওপর মানুষের, রাফসান কি অনুপ্রাণিত হয়ে আরও হেল্প করতো না? এ সময় অভিনেতা ফেরদৌস রিয়াজের সমালোচনা করে সালমান লেখেন, দেশকে পুরো বেচে দিয়ে নায়ক ফেরদৌস রিয়াজের মতো টোকাইগুলো ক্যামেরার সামনে দাঁড়িয়ে সবার সামনে ভাষণ দিচ্ছে, কেউ কিছু করতে পারল না।